ভিডিওটা করতেছি, এটা মনে হয় সম্ভবত হেপির মোড়ের পরে ওইদিকে রাজবাড়ি এলাকার আগে, অথবা এদিকে হেপির মোড় কিংবা কালিন্দীপুর এই সমস্ত এলাকায় হতে পারে, অথবা চম্পকনগর এলাকায় হতে পারে, অথবা হেপির মোড়ে মেইন রোড হতে পারে। এটা একবার যে আপনারা দেখতে পাচ্ছেন ধোঁয়ার কুণ্ডলি আগুন লাগানো হয়েছে। এটা আসলে আমরা কিভাবে বুঝাবো, কাকে বুঝাবো, কার কাছে বিচার দিব? এভাবে একটা পাহাড়ে, এভাবে একটা দেশে এরকম অরাজকতা, এটা মেনে নেওয়া যায় না। প্লিজ সকল পাহাড়ি বাঙালি যারা নেতৃত্বস্থানীয় আছেন, যারা জ্ঞানী মানুষ আছেন, প্লিজ সবাই এগিয়ে আসুন। সকলে সকলকে নিয়ে নিবৃত করুন, সকলকে বোঝানোর চেষ্টা করুন, যুব সমাজকে ঠান্ডা রাখার চেষ্টা করুন, সবাইকে বুঝান। এই সাম্প্রদায়িক দাঙ্গার মাধ্যমে কিছু অর্জিত হবে না, বরঞ্চ আপনার আমার সন্তানরাই এখানে বিভিন্ন ক্ষয়ক্ষতির মুখোমুখি হবে। আমরা পাহাড়িতে বাঙালি হোক পাহাড়ি হোক, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা এখানে সহাবস্থান চাই, শান্তিতে বসবাস করতে চাই, কোনো দাঙ্গা হাঙ্গামা চাই না। প্লিজ এভাবে জ্বালাও পোড়া করা বন্ধ রাখুন। এই যে আপনি একজনের ঘরে যখন আগুন লাগাবেন, প্রতিপক্ষ আরেকজনের ঘরে আগুন লাগাবে, এটাই স্বাভাবিক। প্লিজ এই যে আগুন লাগানো হচ্ছে, এই যে এখন এটা যেটা আমার আমি বুঝতেছি না কোন জায়গা থেকে, আমরা ফোনেও কোথাও পাওয়া যাচ্ছে না। এই যে আগুনের কুণ্ডলি দেখা যাচ্ছে, এটা বনরূপা থেকেই দেখা যাচ্ছে, তবে সম্ভবত ঘটনাটা হেপির মোড়ে পরে এলাকা হইতে পারে। কোথাও কোনো শান্তি রক্ষার জন্য একটা মানুষ দেখা যাচ্ছে না, একটা প্রশাসনের লোক দেখা যাচ্ছে না। কি যে হবে, আল্লাহ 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 আল্লাহ।